ডিমের দোপেয়াজা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, মাংস ফেল একেবারে। তো যারা এখনও এরমভাবে খেয়ে দেখেননি, একবার এরকমভাবে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি ডিমের দোপেয়াজাটা কিভাবে করেছি। ডিম সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে আমি ছুরি দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিলাম, যাতে ডিমের মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। আপনারা চাইলে খুন্তি দিয়েও একটুখানি কেটে কেটে নিতে পারেন। এরপর অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে ডিমগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। বাটির মধ্যে লবণ হলুদটা মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে দুটো পেঁয়াজ ঠিক যেমন করে চিলি চিকেন করে ওইভাবে কেটে নিয়েছি, বেল পেপার আর ক্যাপসিকাম। আর নিয়েছি দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে, অনেকটা রসুন মানে একটা বড় রসুন, 1 ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, কতগুলো কাঁচা লঙ্কা আর দুটো টমেটো দানা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। 2 চামচ টক দই নিয়ে সাইডে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। আমি মোটামুটি 3 থেকে 4 চামচ মতন সর্ষের তেল প্রথমে দিয়ে নিয়েছি। দিয়ে ডিমগুলোকে কিন্তু একটু ভাজা করে নিতে হবে, খুব লাল করে মানে কড়া করে ভাজা না, আবার একদম কাঁচাও না, একটু জাস্ট একটু ব্রাউন কালার আসলেই ডিমগুলোকে তুলে রেখে দেবো। এরপর ওই তেলের মধ্যেই বেল পেপার আর ক্যাপসিকামটা দিয়ে একদম 30 সেকেন্ড মতন ঢাকা দিয়ে রেখে আবারও নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ওই পেঁয়াজটা, যেটা বড় বড় করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে লবণ দেবো। লবণটা কিন্তু আমি খেপে খেপে দেবো, মানে বারে বারে দেবো, পুরো লবণটা একসাথে দিয়ে দেবো না। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু মানে ভাজা ভাজা করলে কিন্তু একটু জাস্ট নরম হয়ে যাবে। ওই সময়টা ভালোভাবে তুলে নিতে হবে, তেল ঝরিয়ে ভালো করে তুলে নিতে হবে। এই টিপসগুলো ফলো করে করবেন, দেখবেন দুর্দান্ত হবে খেতে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো, হাই হিট এখনও দেবো না। ওই তেলের মধ্যেই মানে গ্রেট করে রাখা যে রসুন আর আদা, তার থেকে একদম মানে 1/3 দেবো, একদম অল্প করে দেব। দিয়ে একটু কাঁচা গন্ধটা গেলে ওর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। প্রথমে দুটো দিয়েছি, তারপরে পেঁয়াজ গ্রেট করা পেঁয়াজগুলো দেওয়ার পরে আবারও একটা কাঁচা লঙ্কা আমি আঙুল দিয়ে ভেঙে দিয়ে দেবো। আপনারা চাইলে পিস পিস করে কেটেও দিতে পারেন, কিন্তু এইভাবে দিলে কিন্তু দারুণ একটা স্মেলও আসে কাঁচা লঙ্কার, আর ঝালটাও কিন্তু দুর্দান্তই হয়েছিল। তো এইভাবে করেও দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না খুব ব্রাউন হয়ে যায়, জাস্ট পেঁয়াজগুলো একটু নরম হবে। ওই সময় আবারও একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর টমেটোটা দিয়ে দেবো। যেহেতু লবণ দেওয়া আছে মিনিট খানেক নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখলে কিন্তু টমেটো, পেঁয়াজ এগুলো সমস্ত সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে একদম। ঠিক যতক্ষণ না নরম হবে ততক্ষণ কিন্তু ওই মিনিট খানেক মতন আবারও ঢাকা দিয়ে রাখলে দেখুন একদম নরম হয়ে যাবে। এই সময়টা বাটিতে তুলে রাখবো, রেখে ঠান্ডা করতে দেব, কারণ এটাকে মিক্স করতে হবে মিক্সিতে এই মশলাটা। এই যে গ্রেট করা পেঁয়াজ, রসুন আর আদা, লঙ্কা এগুলোকে মিক্সিতে গ্রেট করে নিতে হবে। ঠান্ডা হলেই কিন্তু গ্রেট করবেন, গরম অবস্থায় গ্রেট করলে মিক্সি বাস্ট করতে পারে। এরপর কড়াইটা পরিষ্কার করে 2 চামচ মতন আমি দিয়ে দিলাম বাটার। বাটারটা একটু মেল্ট হওয়ার সাথে সাথে ছোটো চামচের হাফ চামচ দিয়েছি জিরে আর অল্প কটা সামরিচ দিয়েছি, 8-10টা সামরিচ, দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বাকি রসুন, গ্রেট করা রসুন আর আদাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, জাস্ট ভাজা ভাজা না, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তার মধ্যেই পেস্ট করে রাখা যে মশলাটা ওটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কিন্তু কষে নিতে হবে। এই সময়টা গ্যাসটা একটু হাই হিটে দিতে হবে, তার আগে পর্যন্ত কিন্তু লো টু মিডিয়ামে রাখা ছিল। এরপরে আবারও কিছুটা লবণ দিলাম, আবারও ছোটো চামচের হাফ চামচ লবণ আর ছোটো চামচের 1.5 চামচ মতন জাগেরি পাউডার দিয়েছি। আপনারা যে মিষ্টি খান সেটাই দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে কিন্তু খুন্তিটা কন্টিনিউ চালাতে হবে যতক্ষণ না পর্যন্ত টক দইটা মশলার সাথে ভালো করে মিশে যায়। অনেক সময় এই সময় টক দই দিলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা যে সবজিগুলো, পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপার এগুলো দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো, যখনই সুন্দর একটা স্মেল আসবে তখন কিন্তু ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব সাবধানে মেশাতে হবে যাতে খুন্তি দিয়ে ডিমগুলো কেটে না যায়। একটু কিছুক্ষণ মানে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে মশলার বাটি ধুয়ে জল দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপের থেকে একটু কম জল দিয়েছি আর রুম টেম্পারেচারে রাখার জল দিয়েছি। চাইলে আপনারা গরম করা জল দিতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো হয়। এইবার ঢাকা দিয়ে 2 মিনিট মতন ফুটতে দেব। যখনই গ্রেভিটা ঠিক হয়ে আসবে উপর থেকে কিন্তু রোস্টেড কসুরি মেথি, 1 চামচ রোস্টেড কসুরি মেথি একটু গুঁড়ো করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে ছোটো চামচের 1 চামচ গরম মশলা দেব। গরম মশলাটা আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু একেবারেই রেডি। এবারে একটা বোলে শিফট করে দেব। দিয়ে গরম গরম বা ঠান্ডা যেভাবেই হোক পরিবেশন করবেন, দারুণ লাগবে খেতে। রুটি, ভাত, লুচি, পোলাও প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু দারুণ লাগবে। এইভাবে রান্না করে খেয়ে একবার কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে।
তো কেমন লাগলো টোটাল পুরো ভিডিওটা যারা দেখলেন কেমন লাগলো জানাতে ভুলবেন না। একবার অন্তত এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। ওপর থেকে গার্নিশ করার জন্য এক চামচ বাটার দিয়ে দিয়েছি। দারুণ এই রেসিপিটা, একবার করে খেয়ে দেখবেন। Thank you.